এটা এই যে বন্ধুরা এই ছবিটা দেখতেছেন, পুরা তার এই যে অপারেশনের পরে যেই ছবিটা, এই ছবিটা ডাক্তাররা কি বলছে? আরে
ডাক্তাররা কইছে বাবা ওইভাবেই থাকবে, এই আর ওই অপারেশন করা লাগবে, টিউমারের অপারেশন করা লাগবে।
আর অপারেশন টিউমারের অপারেশনটা করতে হবে। আসলে এই অপারেশন করার মতন টাকা নাই তাদের হাতে, কারণ তারা যেই টাকা অপারেশন করার জন্য যেই টাকা ব্যয়বহুল টাকা খরচ হয়েছে, এখন তারা নিঃস্ব। এক কথা প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমার বন্ধুরা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বলবো বাবারা, আমার একটু দয়া দৃষ্টি আপনারা করবেন। আমি এই বুড়ো রথে আর না, আর আমার জানে কুলায় না। আমি হাঁটতে খাটতে যে দুইটা উঠাই বাবা, আমি একদিন গেলে 3 দিন যাইতে পারি না, আর ওষুধও কিনতে পারি না আমি। আর ওই কেমোথেরাপি এখনো 4টা কেমোথেরাপি লাগবে বাবারা, হাতে টাকা লাগবে 2,70,000 বাবারা। আমি।